হাসান ফজলে রাব্বি, পিতা আইনুল ইসলাম, রংপুর সদর। আসো। দস্তার দিচ্ছেন ফজলে রাব্বি, পিতা আইনুল ইসলাম, রংপুর। 3 নম্বরে আসবেন হাফেজ মোহাম্মদ তানভীর আহমেদ, পিতা মোহাম্মদ সোহেল,
এই তাকাও, এদিকে।
বগুড়া। চতুর্থ আসবে হাফেজ মোহাম্মদ সোহান, পিতা নূর হোসেন, ঢাকা দোহার।
সোহান, এই তাকাও, সোহান, এই তানভীর, এই তাকাও।
এরপরে আসবেন হাফেজ মোহাম্মদ সাজিদুর রহমান, পিতা আব্দুল মাজিদ, বরিশাল।
এই তাকাবি।
তারপরে আসবে হাফেজ মোহাম্মদ নাজমুল শেখ, কারি মোহাম্মদ আজিজুল ইসলাম, পিরোজপুর।
সোহান, এদিকে তাকাও।
তারপরে আসবে আব্দুর রহমান, হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান, পিতা রমজান আলী, নেত্রকোনা।
সাজিদ, এই তাকাও, সাজিদ, সাজিদ, এই তাকাও।
এরপরে হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমেদ, পিতা মোহাম্মদ রবিউল ইসলাম, কেরানীগঞ্জ, ঢাকা। হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমেদ, পিতা রবিউল ইসলাম, কেরানীগঞ্জ, ঢাকা। এরপরে আসবে হাফেজ জুনায়েদ আহমেদ, পিতা নজরুল ইসলাম, পটুয়াখালী।
দাঁড়াও দাঁড়াও, নাজমুল, নাজমুল দাঁড়াও, যাও।
হ্যাঁ, আমাদের পাগড়ির পাশাপাশি ক্রেস্ট, তার সাথে সাথে আমরা সনদ দিয়ে থাকি, যেটা সার্টিফিকেট।
আব্দুর রহমান, এই তাকাবা, কেস দেন, রেডি,
এই সার্টিফিকেটগুলো তাদের আপনারা জানেন যে আইডি কার্ডের বানান ভুল হলে সার্টিফিকেটগুলো কোনো কাজ হয় না, সেজন্য আমরা বানানগুলো সহ বাবা মার আইডি দেখে, এই এনআইডি দেখে সহিশুদ্ধ যেন হয় সেজন্য আমরা সার্টিফিকেটগুলো পড়ে দিচ্ছি।
এই তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও,
এ পর্যায়ে পাগড়ি নিচ্ছে হাফেজ মোহাম্মদ জুনায়েদ আহমেদ, পিতা নজরুল, পটুয়াখালী, 30 পারা হাফেজে কোরআন।
এদিক তাকাও, এদিক তাকাও, এদিক তাকাও, কেসে দাঁড়াও, দাঁড়াও, ছোট্ট মানুষ,
এরপরে হাফেজ মোহাম্মদ মুরসালিন, পিতা ইউনুস আলী, গাইবান্ধা।
কেস নাও, মেসেজ করে দাঁড়াও, কেসে দাঁড়াও, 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 কেস নিয়ে নাও, কেসটা নিয়ে নাও, দাঁড়াও,
এরপরে আসবে হাফেজ মোহাম্মদ সাইফুল্লাহ বিন হুসাইন, পিতা দেলোয়ার হুসাইন, শরীয়তপুর।
হ্যাঁ যাও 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 যাও।
হাত মিলাও কি দাঁড়াও,
এরপরে তাকবীর আহমেদ, হাফেজ মোহাম্মদ তাকবীর আহমেদ, পিতা মোহাম্মদ শফিকুল ইসলাম, কেরানীগঞ্জ, ঢাকা।
দাঁড়াও, এই দাঁড়াও, এই দাঁড়াও,
তামিম হাসান সিফাত,
সাইড এদিক দাঁড়াও, কেস নিয়ে এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও, এদিক দাঁড়াও,
তামিম হাসান সিফাত, পিতা আব্দুল জলিল, যশোর।
যাও। তাকবীর হাত তুলে এদিক দাঁড়াও, কেস নিয়ে তাকবীর দাঁড়াও, তাকবীর দাঁড়াও,
আলহামদুলিল্লাহ।
এই দাঁড়াও, এদিক দাঁড়াও।
আমি প্রথমেই ঘোষণা দিয়েছিলাম, একটা ভালো কথা বলেছিলাম, সেটা হচ্ছে আমাদের যে কয়জন ছাত্র এবছর ফারেক হচ্ছেন আর সাথে সাথে একজন ছাত্রী। তো আপনারা জানেন ছাত্রী তো ছাত্রী, ছাত্রী হিসাবে ছাত্রীকে আমরা